সম্মানিত মৎস্য চাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছে। এই মুহূর্তে মাগুর মাছ সম্পর্কে কিছু বিস্তারিত কথা বলবো। সো ভিউয়ার্স, এই মুহূর্তে স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করছেন, এটি হচ্ছে 2025 সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের সাইজগুলা হচ্ছে পুরা 2 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। অর্থাৎ এটি যদি কেজি হিসাবে গুনতে যান তাহলে কিন্তু 600 পিসে 1 কেজি হয়ে থাকবে গাইস। সো গাইস, আপনি চাইলে কিন্তু এই মাগুর মাছের পোনাগুলা চাষ করে খুব তাড়াতাড়ি সফল অর্জন করতে পারবেন। যেমন এই মাগুর মাছের পোনাগুলা কিন্তু আপনি অল্প দিনেই বাজারজাত করে সফল অর্জন করতে পারবেন। সো গাইস, আমাদের এখানে সকল ধরনের মাগুর মাছের পোনার সাইজ রয়েছে এবং সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। সম্মানিত মাছ চাষি ভাইরা, লক্ষ্য করে দেখতেই পারছেন, এটি কিন্তু একদম অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনি যদি একজন মাগুর মাছ চাষি হন, অবশ্যই আমার ভিডিওটি লক্ষ্য করবেন। আপনি যেখান থেকে এই মাগুর মাছ সংগ্রহ করেন না কেন, আপনার কিন্তু অরিজিনাল চকলেট কালার মাগুর মাছটা কিন্তু আপনার সংগ্রহ করতে হবে। তাহলে অবশ্যই কিন্তু পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। সো গাইস, আমাদের কাছে কিন্তু দেখতেই পারছেন, এটি কিন্তু অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি অল্প দিনেই বাজারজাত করা যায়, যেমন 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু বাজারজাত করতে পারবেন। সো ভিউয়ার্স, এই মুহূর্তে যারা ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন, এটি হচ্ছে তারাবাইম মাছের পোনা। সো ভিউয়ার্স, যারা তারাবাইম মাছের পোনা এবং হাইব্রিড মাগুর মাছের পোনা এবং অন্য অন্য যে সকল মাছের পোনা রয়েছে, এগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। সকলকে ধন্যবাদ।